ওই জন্য মোরগ পোলাও রয়েছে, মনে করো আমার জীবনে কত যে ভয় থাকেছে নিজেই জানে না, ওর বলে আজকে অ্যালার্জি।
আরে বা কাকার কটা লাগবে রে কাকা? কাকা ডায়েট আছে, ডায়েট আছে, অথচ ফুল বিরিয়ানি খাইতেছে, বুঝছেন?
হ্যাঁ
দেখছেন? আর ওই শিপনের কটা লাগবে রে? আর শিপনের দুইটা লাগবে। আমরা আইছিলাম আপনার মোরগ পোলাও খাইতে, শেষমেশ আইসা পাইলাম হইলো আপনার বিরিয়ানি। বিরিয়ানির মোরগ পোলাও কপালে নাই, তো ওইখানে যাই আর পাই নাই আমরা, শেষ হয়ে গেছে, ওনাদের নাকি অর্ডার ছিল। তো লাস্টে আইসা আপনার এইখানে আসলাম ডালি, ডালি বিরিয়ানি বন্দর, নাম করা বিরিয়ানি, অনেক ভালোই। এই প্লেটটা হয়েছে আপনার দুইশো টাকা, ফুল ফুল দুইশো, ফুল দুইশো এইখানে। এই যে বিরিয়ানি অবস্থা দেখছেন, এই যে ওর ফুল কিছু হইতো না, এরকম তিন চার প্লেট ওরই লাগে।
না, আর ওই ডেকটা দিয়ে দিল, ওরে ডেকটা দিয়ে দাও,
এই যে জাকির ভাই, জাকির ভাইয়ের কয় প্লেট লাগবে ভাইয়া? জাকির ভাইয়ের একটা, ম্যানেজারের একটা, আর আমার কাকার কটা লাগবে রে কাকা?
ওরে ডেকটা দিয়ে দাও।
কাকা ডায়েট আছে, ডায়েট আছে, অথচ ফুল বিরিয়ানি খাইতেছে, বুঝছেন?
হ্যাঁ
দেখছেন? আর ওই শিপনের কটা লাগবে রে? আর শিপনের দুইটা লাগবে, শিপনের দুইটা লাগবে। তোর কটা লাগবে রে বন্ধু?
নিচে হলে চারটা চারটা সার্ভ করলাম।
কেমন কেমন পাইলা এই যে একটা নলেজ দিলা
স্বাদ ঠিক আছে, কিন্তু তেল কম, মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।
ডালির বিরিয়ানি, নাম করা বিরিয়ানি।
ডালের বিরিয়ানি কিন্তু গোসে মাংস টাংস হলে আরো ভালো, মাংস মশলা কম দিছে, সাদা সাদা দিছে, তো এমনি বিরিয়ানি স্বাদ আছে কিন্তু তেল কম। আইতে পারেন সবাই, আমরা ট্রাই করতে পারি।